খুব সুন্দর একটা লাল জামা পরেছি। আজকে হচ্ছে আমার উকিল বোন জাপানে আসছে অ্যান্ড আপুকেই রিসিভ করতে গিয়েছিলাম। আর এদিক দিয়ে তো আমার ননাস তাদের জন্য অনেক কিছু খাবারের আয়োজন করেছে। আমার উকিল বোন আবার বাংলাদেশ থেকে আমাদের জন্য গিফটও এনেছে। এখন তো শুধু আমাদের ঘোরাঘুরি শুরু। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে একজনকে আমি রিসিভ করতে যাচ্ছি। ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে আমি কাকে রিসিভ করতে যাচ্ছি আর কে আসছে জাপানে। জাপানে যে কি পরিমাণে এখন গরম পড়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এক মুহূর্তের জন্য আমি চুলটা খোলা রাখতে পারি না। আমি চুলটাকে সুন্দর মতো বেঁধে নিয়েছি। চুলটাকে বাঁধার পর মনে হচ্ছিল উফ কি যে শান্তি। তারপর আমি ভাবলাম যে একটা সুন্দর লাল জামা পরেছি, সাথে হচ্ছে আমার কিছু লাল চুড়ি আছে, সেই চুড়িগুলো পরি। চুড়িগুলো একদম ড্রেসের সাথে ম্যাচ হয়ে গিয়েছিল। খুবই সুন্দর একটা লাল কালারের বাটিকের থ্রি পিস পরেছে। আমার বাটিকের জামা অনেক পছন্দ, আর এই গরমের মধ্যে এই কাপড়গুলো পরে অনেক শান্তি লাগে।
আমার
পরে এই সুন্দর থ্রি পিসটা আমি আজিজা পেজ থেকে নিয়েছি। আপু খুব সুন্দর করে আমাকে হচ্ছে অর্গানজা দিয়ে স্টিচ করে দিয়েছে। আপনারা চাইলে আমার মতন স্টিচও করে নিতে পারেন তাদের পেজ থেকে। আর যারা লাল পরতে একদমই পছন্দ করে না তাদের জন্য কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আপনারা তাদের পেজে পেয়ে যাবেন। এই তো আমি একদম রেডি হয়ে গিয়েছি। আমার বাসার সামনে যে ফুলের দোকানটা আছে সেই দোকানে চলে গিয়েছিলাম। আর যে দেখি যে তরমুজ গাছ কি সুন্দর কিউট কিউট তরমুজও ধরেছে। এখন আপনাদেরকে বলি জাপানে আসলে কে আসছে। জাপানে হচ্ছে আমার উকিল বোন আসছে আর সীমান্তর হচ্ছে মামাতো বোন। ভাবলাম আপু যেহেতু প্রথম জাপানে আসছে, আপুর জন্য হচ্ছে একটা ফুলের তোড়া নেওয়া যাক। আসলে আমাদের মেয়ে মানুষের ফুল অনেক পছন্দ। আমি নিজে পছন্দ করে এই ফুলগুলো চুজ করেছি। চুজ করার পর এই তো আপুর জন্য একটা সুন্দর করে লেটারও লিখেছি যে welcome to Japan কানিজ আপু। দোকানে যে বুড়ি আন্টিটা আছেন উনি খুব সুন্দর করে আমাকে হচ্ছে এই ফুলের বুকেটা বানিয়ে দিয়েছে। ফুলের বুকেটা এতই সুন্দর হয়েছিল যে বারবার মনে হচ্ছিল যে ছবি তুলি, একটু ভিডিও করি। এরপর সাইকেলে হচ্ছে ঝুড়ির সামনে রেখে আমি আমার ননাসের বাসায় চলে যাচ্ছিলাম। যে দেখি সাফি হচ্ছে স্কুল থেকে চলে এসেছে। বোন এসে আমার ননাসের বাসায় উঠবে। আপু হচ্ছে বাসায় রান্না বান্না করছিল, আর এদিক দিয়ে আমি আর আমার শাশুড়ি মা হচ্ছে তাদেরকে রিসিভ করতে যাচ্ছি। আমার উকিল বোনরা আরো চার পাঁচ দিন আগেই এসেছে। ওরা হচ্ছে ওসাকাতে হচ্ছে ঘুরেছে, ঘুরে তারপরে এই তো টোকিওতে ব্যাক করেছে। মেনলি তারা শিনকানসেন ট্রেনে করেই আসছিল, তো টোকিও স্টেশনে নামবে। আমি আর আমার শাশুড়ি মা হচ্ছে টোকিও স্টেশনে আপুদের জন্য ওয়েট করছিলাম। আমার এই ফার্স্ট টাইম হচ্ছে টোকিও স্টেশনে আসা, মানে ভেতরে ঢোকা, এর আগেও এসেছি। তো আমার উকিল বোন চলেও এসেছে, আপুকে একটা হাগ দিলাম। এরপর আপুকে welcome জানালাম। আপু, আপুর হাজবেন্ড সবাই এসেছিল। আমরা কিন্তু অলরেডি অনেক প্ল্যান করে রেখেছি যে আপুরা আসলে আমরা অনেকখানি ঘুরতে যাব। টোকিও স্টেশনটা আসলে ভেতরে এতই বড় যে আপনি হারিয়েও যেতে পারেন। তো আপুদেরকে একটু খুঁজে বের করতে আমাদের কষ্টই হয়েছে। তার যাই হোক, এখন তো বাসার দিকে যাচ্ছি, সবাইকে খুঁজে পেয়েছি। আমার ননাস ননাসের বাচ্চাগুলো অনেক বেশি এক্সাইটেড ছিল। ওরা তো বারবার ফোন দিয়ে বলছিল যে কখন আসবে। আমার ননাস আবার এদিক দিয়ে অনেক সুন্দর আয়োজন করেছে। আর যেহেতু প্রথম এসেছে, আপু হচ্ছে খুব সুন্দর করে ভাইয়াকে welcome জানালো। দেন হচ্ছে আপু গেটের সামনে শরবত বানিয়ে নিয়ে এসেছে। আপুকে দেখে সাফি তো একদম খুশি হয়ে গিয়েছে, ওরা আসলে মানুষ অনেক বেশি পছন্দ করে। আপু হচ্ছে সবাইকে আপুর ছেলেকে দিয়ে একটু হাক করিয়ে নিচ্ছিল।
ছিল।
ননাস হচ্ছে লাঞ্চের জন্য এখানে আয়োজন করেছে, কিন্তু সবার আস্তে আস্তে একদম সন্ধে হয়ে গিয়েছিল। লাইক আমরা রাতে ডিনারই করছিলাম। অনেক কিছু রান্না করেছে, গরুর মাংস, রোস্ট, তারপর হচ্ছে রুই মাছ, একটা আস্ত মুরগিও করেছিল। ভাইয়া যেহেতু প্রথম এসেছে, ভাইয়ার জন্য স্পেশালি হচ্ছে এই মুরগিটা করা হয়েছে।
আমি
তো আগে চলে এসেছিলাম, সীমান্ত তার জব শেষ করে এরপর এসেছে। খাওয়া দাওয়া সবকিছু করার পর তখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে। আপু বলছিল যে এত সুন্দর তোমরা আমার জন্য ফুল নিয়ে এসেছো, আমি একটা ছবিও তুলতে পারলাম না। তো আমরা ভাবলাম যে বাহিরে একটু যেয়ে সবাই মিলে একসাথে ছবি তুলি। এরপর আমার ননাস খুব সুন্দর একটা কেক এনেছে, যে welcome to Japan কেকটা আসলে অনেক সুন্দর হয়েছে, প্লেনের ছবি দেওয়া ছিল। তো সব বাচ্চাগুলোকে দিয়ে হচ্ছে কেকটা কাটা হয়েছে, তারপর আমার ননদ সবাইকে খাইয়ে দিচ্ছিল।
এরপর
এই তো আপু লাকেজ খুলেছে, লাকেজ খুলে হচ্ছে আমাকে গিফট দিয়েছে, সীমান্তকে গিফট দিয়েছে, আমার শাশুড়ি মা, আমার ননদ সবার জন্য গিফট এনেছে। আমার উকিল বোনকে দিয়ে বাংলাদেশ থেকে আমি কিছু পার্সেলও আনিয়েছি। আমার আপনাদের সাথেও শেয়ার করি যে আমি বাংলাদেশ থেকে আপুকে দিয়ে কি কি আনিয়েছি। এই শাড়িটা আনিয়েছি, এই শাড়িটা এত বেশি সুন্দর, আমি কোনো একটা স্পেশাল ওকেশনে হচ্ছে এই শাড়িটা পরবো। আর এই শাড়িটা তো অলরেডি আপনারা দেখে ফেলেছেন, আমি অলরেডি পরেও ফেলেছি। সাথে দুটো খুব সুন্দর সুন্দর হচ্ছে থ্রি পিস এনেছি, এই থ্রি পিসগুলো আমার পরা শেষ। আমি হচ্ছে সবগুলোর পেজ কিন্তু ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আমার পেজটা একটু ঘুরলেই হচ্ছে আপনারা এই ড্রেসগুলো দেখতে পারবেন যে কোথা থেকে নেওয়া হয়েছে।
আছে।
আপুরা এসেছে, এই তো আমাদের ঘোরাঘুরিও শুরু হয়ে যাবে। আমরা দুই দিনের জন্য হচ্ছে জাপানের মধ্যেই দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, তো এখানে আমি সব লাগেজ গুছিয়ে নিয়েছি, যেহেতু একটু বিচ সাইডে যাব। আর এদিক দিয়ে হচ্ছে আমার মেকআপ গুলো সব আমি গুছিয়ে নিয়েছি। পরের ব্লগগুলোতে হচ্ছে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছি সব শেয়ার করব। এখন আমার লাগেজ প্যাকিং শেষ, আমি অনেকক্ষণ ধরে এগুলো প্যাক করেছি। I hope আপনারা আজকের ব্লগটি আমার এনজয় করেছেন। আর অবশ্যই আমার পেজে কিন্তু একটা লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।